আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকেই শুরু করলাম। সকালে আজকে নাস্তা বানাবো ভুনা খিচুড়ি। তো এই জন্য আমি এখানে কিছু চাল ডাল ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে তারপরে হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন এগুলো সব কিছু দিয়ে এবং কাঁচা তেল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো এগুলা জাল হবে, জাল হতে হতে একদম যখন শুকিয়ে যাবে খিচুড়িটা ভুনা ভুনা হয়ে যাবে। তো আমি এখানে কিছু রান্না করা মাংস ছিল, এগুলো দিয়ে দিব, তাহলে খিচুড়িটা খেতে আরও ভালো লাগবে। তো এই জন্য মাংসটা নামিয়ে নিলাম খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। আর এখানে আমি আমার ছেলের এই যে টিফিনে নিবে এই জন্য একটা নাস্তা বানাচ্ছি। তো এখানে আমি কিছু লিকুইড দুধ দিয়ে দিয়েছি, আর কিছু একটু চিনি দিয়েছি, সামান্য একটু লবণ আর একটা ডিম দিয়েছি। এগুলো এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে ফেটিয়ে তারপরে আমি এটার মধ্যে চারটা পাউরুটি দিয়ে পাউরুটিকে চুবিয়ে তারপরে অল্প করে ঘি দিয়ে ঘিয়ের মধ্যে ভাজবো। তো আমার ছেলে তো প্রত্যেক দিন একই রকম টিফিন নিতে চায় না, ওকে এক এক দিন এক এক রকম টিফিন বানিয়ে দিতে হয়। তারপরে যদি ওর ভালো লাগে তাহলে খাবে, তা না হলে ও খাবে না। তো আজকে এই টিফিনটা বানিয়ে দিয়েছি, এটা কিন্তু অনেক পছন্দ করেছে। তো আমি এখানে চারটা পাউরুটি সবগুলোকেই ভালো করে চুবিয়ে নিয়েছি, তারপরে অল্প করে ঘি দিয়ে এখন কম আছে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। তো এই যে আমার পাউরুটিগুলো হয়ে গেছে। তো এটা নাকি ওর কাছে খুব পছন্দ হয়েছে। তারপরে আমি আরও কয়েকদিন এভাবে ওকে বানিয়ে দিয়েছি। যে জিনিসটা পছন্দ হবে ওইটা আবার বলবে যে আবার বানিয়ে দাও, তো এই জন্য ওর জন্য বানিয়ে দিয়েছি। তো আজকে শরীরটা বেশি ভালো নাই, কেন জানি কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না। তারপরও তো কাজ করতেই হবে, জোর করে হলেও করতে হবে, শরীর ভালো থাকুক আর নাই থাকুক। তো এখন আমি ওই যে খিচুড়ির সাথে বেগুন বেগুনের ভর্তা বানাবো। তো এই জন্য এখানে কিছু বেগুন আমি ভেজে নিচ্ছি। আর এখন চলে আসলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো প্রত্যেক মাসে যদি আমি চুলাগুলা তারপরে এই যে টাইলসগুলো যদি ভালো করে পরিষ্কার না করি তাহলে এগুলো হলুদ হলুদ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো প্রত্যেক মাসে একবার আমি এগুলাকে ভালো করে ডিপ ডিপ ক্লিন করে নিই। তো আমি এখানে তারের জালি দিয়ে গরম পানি দিয়ে হুইল পাউডার দিয়ে তারপরে এই যে চুলাগুলো ভালো করে মেজে নিচ্ছি। তারপরে টাইলসগুলোকেও ভালো করে মেজে নেব। তো এই গরম পানি দিয়ে, গরম পানিটা একটু বেশি গরম করে দিতে হয়, তা না হলে দেখা যায় এই যে টাইলসগুলো একদম গাদ গাদ হয়ে থাকে, এগুলো উঠতে চায় না। তো এই জন্য গরম পানি দিয়ে এগুলোকে একবার ঘষে নিচ্ছি। তারপরে আমি আবার হালকা গরম পানি দিয়ে তারপরে একটা ন্যাকড়া দিয়ে এগুলাকে আবার ভালো করে মুছে নেব। তো আমরা যেহেতু সারাক্ষণ রান্নাঘরে থাকি, তো আমাদের রান্নাঘরে রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে তাহলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে রান্নাঘরটা যদি একদম চকচক চকচক না করে তা দেখতে ভালো লাগে না, টাইলস করা ঘর তো আরও ভালো লাগে না। তো এখন চলে আসলাম রান্না বান্না করতে। তো এখানে আমি ডাল রান্না করব আর এখানে আলুর ভর্তা বানাবো। তো আলুর ভর্তাটা আমি দেখাতাম না, আপনাদের সাথে শেয়ার করতাম না। এটার সাথে আমি আমার ছেলের একটা হাসির গল্প আছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে ডালটাও ফুটিয়ে নেব। তো এখন আলু সিদ্ধ করে ছুলে নিয়ে আসছি, আলুর ভর্তা বানাবো। তো ভর্তা বানাতে বানাতে আমি আমার গল্পটা বলি। আরও কিছুদিন আগে আমি আমার ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসলাম, এসে বসে আছি। তো ও বলতেছে, আম্মু আজকে দুপুরে কি রান্না করছো? তো আমি বলতেছি আজকে দুপুরে ডাল আর আলুর ভর্তা। ডাল আলু ভর্তা শুনে ও তো অনেক খুশি। ও বলতেছে আজকে আমার পছন্দের খাবার রান্না করা হয়েছে, ও অনেক খুশি। তারপর কিছুক্ষণ পরে বলতেছে কি, আম্মু আমার ভালোই হয়েছে, আমার শ্বশুরবাড়ির মানুষের আর কষ্ট করতে হবে না, আমাকে ডাল আর আলুর ভর্তা দিলেই হবে। এই কথা শুনে তো আমি অনেক হাসলাম ওর কথাটা শুনে। আর আমার প্রায় সময় এই কথাটা মনে হয় যে ও যে এরকম একটা কথা বললো, আসলে শিশুদের মন একদম পবিত্র থাকে, ওদের মুখে যা আসে তাই বলে ফেলে। তা আর আপনারা বলেন তো কে কে এরকম মেয়ের জামাই চান, একটু আমাকে কমেন্ট করে যাবেন। যারা এরকম মেয়ের জামাই চান, এত ভালো মেয়ের জামাই কি কোথাও পাবেন? এই যে ডাল আর আলু ভর্তা খাওয়ালে হবে, মাছ মাংস কিছুই খাওয়াতে হবে না, একদম সাদাসিধে খাবার। তো আপনারা একটু আমাকে কমেন্ট করে যাবেন যে কার কার এরকম মেয়ে মেয়ে জামাই দরকার। এই যে এখন আলুর ভর্তাটা বানিয়ে ফেললাম। আলুর ভর্তা তো সবাই বানাতে পারে। তো আলুর ভর্তা বানাতে বানাতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এ পর্যন্ত এখনও দেখেছেন, এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আর এখানে আমি এই যে শীত তো চলে গে চলে আসছে, এখন আর ফ্যানের দরকার নেই, এই জন্য টেবিল ফ্যানটাকে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে একটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিলাম। তো এটাকে ভালো করে বেঁধে রাখলাম যাতে এর মধ্যে ময়লা না হয়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।